আসসালামু আলাইকুম। আমরা একটা আরবি ইবারতের মধ্যে কটা জিনিস দেখি, কি কি? হ্যাঁ, সরফ আমরা কি কি পড়ছি? মাজি, মোজারে, নফি, তাকিদ, বলাম, দরফেলে মুস্তাকবিল, মারুফ, নফি জাহাদ, বলাম, দরফেলে মুস্তাকবিল, এরপরে লামে তাকিদ, বাননে সাকিলা, বাননে খাফিফা, এরপরে আমর, এরপরে নাহি, এরপরে ইসে ফাইল, এরপরে আর কি, এটা শেষ, বাব, জিন্স, সহজ সহজ তালিল। হ্যাঁ, নাহুর মধ্যে আমরা কি কি পড়ছি? মুফরাদ মোরাক্কাব কি পড়ছি? মুফরাদের প্রকারভেদ, মোরাক্কাবের প্রকারভেদ। এরপরে কি পড়ছি? মোরাব, মোরাব মাবনি কি। এরপরে পড়ছি এসএমের বিভিন্ন প্রকারভেদ, এসএমের বিভিন্ন প্রকার, মুজাক্কার, মুয়ান্নাস, মারাফা, নাকারা, ওয়াহিদ, তাসনিয়া, জামা। এরপরে পড়ছি কি? মোরাব মাবনি, মোরাব মাবনির প্রকারভেদ। এরপরে কি পড়ছি? আমেল মাম। এরপরে কি পড়ছি? হুরুফে আমেলা, আসমা আমেলা, আফালা আমেলা, আর পড়ছি তাওয়াবে। হ্যাঁ, এখন আমরা এগুলো কি করতেছি? এজরা। কি করতেছি? তামরিন করতেছি। কি করতেছি? তামরিন। আমরা এর আগে আউযুবিল্লাহর তারকিব আমরা এজরা করেছি, বিসমিল্লাহর এজরা করেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই বাক্যের আমরা এজরা করেছি, তাহকিক করেছি। এখন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, এটার মধ্যে আমরা কটা জিনিস দেখবো? কটা জিনিস সবাই বলো, কটা জিনিস দেখবো? পাঁচটা। এক নম্বরে সরফ। সরফ দেখো তো, এই যে ইয়াকা এটা ফেল না ইসিম না হরফ? এসএম আসমায়ে মুজমারাত। কোন ফাকার, কোন ফাকার মুজমারাত, কোন ফাকার জমির, কোন ফাকার জমির? জমিরে মানসুবে মুনফাসিল, জমিরে মানসুবে মুনফাসিল। কি কি জমিরগুলো কি কি? ইয়া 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 না ইয়াকা ইয়া কুমা,
إياكما إياكن إياها إياهما إياهم إياها إياهما إياهن.
সবাই পারো? আচ্ছা, এরপরে না আবুদু। হ্যাঁ, না আবুদু কি এসিম না ফেল না হরফ? হ্যাঁ, না আবুদু হলো ফেল। আচ্ছা, না আবুদু যদি ফেল হয় তার কোন ফেল? কেন জামাতা করলেন? নুন আছে, আলামতে মজারে। আলামতে মজারে কয়টি? আলামতে মজারে কয়টি? কি কি? হ্যাঁ, নুন কোন সিগের আলামত? হ্যাঁ, তাহলে বস হলো কি? ইসমাত ফেলে মজারে মার। এরপরে এটা মাসদার কি? হ্যাঁ, একটা সিগা দেখলে কটা কাজ, কটা বাইর করা লাগে? কটা? একটা সিগার মধ্যে কটা কাজ? আটটা কাজ। কি কি? কি কি? আল লফজু, আসিগাতু, আল বাহসু, আল মাসদারু, আল বাবু, আল মাদ্দাতু, আল জিনসু, আল মানা। হ্যাঁ, তাহলে এটার বা, এটা মাসদার কি? আল ইবাদাতু। বাব হলো কি? বাবে নাসারা। কেমনে নাসারা বুঝলাম আমরা?
মোজারের আইন কালিমা ফেশ হলে কোন বাব হয়? আর একটা বাব হতো কারুমা এক রুমা। মোজারের আইন কালিমা জের হলে কয় বাব হয়? দুই বাব। কি কি? দরাবা দেরিব হাসিবা। আইন কালিমা জবর হলে কয় বাব হয়? দুই বাব। কি কি? সামি আসমা ফাতা। আচ্ছা, বাব গেছে। এরপর মাদ্দা কি? আইন বা দাল। আইন বা দাল, তাহলে জিন্স কি হবে? সহি। কেন সহি হবে? এখানে হামজা নাই। কি নাই? হামজা নাই, হরফিল্লত নাই, একরকম দুই অক্ষর নাই। হামজা হলে তার নাম কি? মাহমুজ। হরফিল্লত হলে কি নাম? মোহতাল। একরকম দুই হরফ হলে মুদাফ। মুদাফ কয় প্রকার? মুদাফে মুজাফ। এগুলা পড়ছিনি আমরা? পারেনি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কও। হ্যাঁ, ওয়া ইয়াকা, ওয়া হলো হরফ, ওয়া হলো কি? হরফ। ইয়াকা জমির, এ ইয়াকা, ইয়াকা কোন জমির?
জমিরে মারফু
জমিরে মানসুবে মুনফাসিল, জমিরে মানসুবে, জমিরে মানসুবে মুনফাসিল। মুনফাসিল মানে কি? পৃথক না মিলিত? আর মুত্তাসিল মানে কি? জমির কয় প্রকার? কি কি? জমিরে মারফুয়ে মুত্তাসিল, জমিরে মানসুবে মুত্তাসিল, জমিরে
মানসুব মুত্তাসিল।
জমির নাম বলো, জমিরে
জমিরে মারফু মুত্তাসিল, জমির মারফু মুত্তাসিল, জমির মাজরুর মুনফাসিল, জমিরে মারফু মুত্তাসিল, জমির মানসুব মুত্তাসিল, জমির মাজরুর মুত্তাসিল।
আচ্ছা, এরপর নাস্তাইনু, নাস্তাইনু ফেল এসিম না ফেল না হরফ? হ্যাঁ, ফেল হলে কোন ফেল, কোন সিগা? হ্যাঁ, জামাতা করলাম কোন বহাস? মোজারে। কোন বহাস? মোজারে মারুফ। মাসদার কি? মাসদারটা পড়ছিনি আমরা? মাসদার শিট আসেনি? হ্যাঁ, প্রত্যেক পৃষ্ঠার মধ্যে সমাজ দর্শক বিন্দু, প্রত্যেক পৃষ্ঠার মধ্যে সূরা ফাতিহার মধ্যে কয়টা সিগা কয়টা ফেল হয় এগুলো আলহামদুলিল্লাহ আমরা মাসদার বাচ্চাদেরকে শিট আকারে দিয়েছি, বাচ্চারা পড়েছে, এই জন্য বাচ্চারা আলহামদুলিল্লাহ বলতে পারতেছে। নাস্তাইনুর মাসদার হলো আল ইস্তেআনাত, আল ইস্তেআনাত। এরপরে এটার মাদ্দা কি? মাদ্দা, হ্যাঁ হ্যাঁ, এখানে ওয়াও নাই, এটা তালিল হয়েছে। কি হয়েছে? তালিল। আমরা সহজ সহজ তালিলের মধ্যে পড়ছি। ওয়াও পূর্বে যদি জের হয় ওয়াটা কি হয়ে যায়? ইয়া। ইয়ার পূর্বে যদি পেশ হয় তাহলে ইয়াটা কি হয়ে যায়? ওয়াও হয়ে যায়। এটা পড়ছে। তাহলে এখানে নাস্তা অভিনয় কি ছিল? নাস্তা। এটা তালিল হইয়া ওয়াওটা কি হয়ে গেছে? ইয়া হয়ে গেছে। আর এর চিন্তা, এটা কিসের আলামত? কোন বাবের আলামত? বাব ইস্তেফার আলামত কি? আচ্ছা, নাস্তাইনো। আচ্ছা, এরপরে তাহলে মাদ্দা হইলো কি? আইন ওয়াও নুন। জল জিন্স কি হবে? কেমন সই?
আজওয়াফে ওয়াবে, আজওয়াফে ওয়াবে। আচ্ছা, অর্থ কি হবে? আমরা দুইজন পুরুষ দুজন মহিলা, সকল পুরুষ সকল মহিলা সাহায্য চাইতেছি, চাইব। আচ্ছা, তাহলে আমরা দেখলাম, আমরা সিগার তাহকিকগুলো করছি। এবার নাহু, নাহুর মধ্যে ইয়া কা মোরাব না মাবনি? মাবনি, মোসামা মাবনি, না আবুদু মোরাব, হ্যাঁ মোরাব। এরপরে ফেল মুজারে মোরাব, ফেল মুজারে কি মোরাব, হ্যাঁ ওয়া ওয়াও কি ওয়াও, হ্যাঁ মাবনি আসাল, মাবনি আসাল, ইয়াকা মোসামা মাবনি, নাস্তাইনু মোরাব। আচ্ছা, আমরা এরাবটা দেখি এবার। ইয়াকা, এটার মধ্যে কোনো এরাব দেখা যাবে না, কেন? মাবনি, কেন? মাবনির মধ্যে এরাব দেখা যায় না। না আবুদুর মধ্যে এটা হালাতের রফিতে আছে, পেশ হয়েছে, হ্যাঁ ওয়াও হরফ আতফ, কোনো এরাব হবে না, মাবনি আসাল, ইয়াকা মোসামা মাবনি, নাস্তাইনু হালাত রফিতে আছে, এই জন্য পেশ হয়েছে। হালাতে নসবি হলে আল্লান কাইজান, আল্লান কাইজান। আর হালাতে জজমি হলে ইন লাম লাম্মা লামে আমার লাইনেহি ইনে শর্তিয়া। হুরুফে জাজমা, হুরুফে নাসেবা কয়টি? হুরুফে নাসেবা চারটি, কি কি? আন লান। আর হুরুফে জাজমা কয়টি? পাঁচটি, কি কি? ইন। পড়ছি নি আমরা এগুলা? আচ্ছা, আমরা পড়ছি, এই জন্য আমরা এগুলো পারতেছি আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে আমরা সরফের কাজ করছি, নাহুর কাজ করছি। এবার মাসদার, মাসদারের মধ্যে তো আমরা তো না আবুদুর একটা মাসদার হয় আল ইবাদত, আবাদা ইয়া আবুদু ও আবুদ লা তাম। নাস্তাইনুর মাসদার হয় আল ইস্তেআনাত, ইস্তাআনা ইস্তাইনু ইস্তাইন লা তাস্তাইন। আমরা পারিনি এটা। হ্যাঁ, এবার আমরা তারকিব করবো। 3 নম্বর 4 নম্বর অর্থ তারকিব। ইয়া কানা আবুদু, ইয়াকা হলো মফুলে মুকাদ্দাম। মুকাদ্দাম অর্থ কি? যাকে আগে আনা হয়, আগে আগে, শুরু না, আগে আনা হয়, তার স্থান কই? পরে। আগে আনা হইলে কয় মুকাদ্দাম, আর যদি পরে নেওয়া হয় মুআখার। পরে নিলে কি বলে? মুআখার। আগে আনলে কি বলে? মুকাদ্দাম। মুকাদ্দাম কোন সিগা? ওয়াহিদে মুজাক্কার, বহাস, ইসমে মাফউল। ইসমে ফাইল হইলে কি হইতো? মুকাদ্দিমুন। আর মুআখারুন একই সিগা, ওয়াহিদে মুজাক্কার, ইসমে মাফউল। আচ্ছা, আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শকবিন্দু, আমাদের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ বলতে পারতেছে, আপনারা দেখছেন, আপনারা শুনতেছেন, আলহামদুলিল্লাহ। এখন আমরা এই ইয়াকা তারকিব করতেছি। ইয়াকা হলো মফুলে মুকাদ্দাম, আর না আবুদু হলো ফেল ফাইল। তাহলে ফেল ফাইল আর মফুলে মুকাদ্দাম মিলে জুমলায় ফেলিয়া খবরে, আল জুমলাতুল ফেলিয়াতুল খবরিয়াত, জুমলায় ফেলিয়া খবরিয়া হইয়া মাতুফ আলা। যেহেতু এখানে হরফা আতফা আছে, কি আছে? হরফা আতফা। ওয়া হইলো হরফা আতফা, ইয়াকা মফুলে মুকাদ্দাম, নাস্তাইন হইলো ফেল আর ফাইল, ফেল ফাইল মফুলে মুকাদ্দাম মিলে আল জুমলাতুল ফেলিয়াতুল খবরিয়া হয়ে হয়ে মাতুফ, মাতুফ মাতুফ আলা মিলে আল জুমলাতুল আতিফ। হ্যাঁ, কে বলবে? আসো আসো ফয়সাল আসো। এক একজন এক একটা বলতে হবে, তাহলে বুঝতে হবে আমরা সবাই সবাই পারি। এক একজন এক একটা, এক একজন এক এক বাক্য, এক একজন এক একটা। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে। হ্যাঁ,
ইয়াকা মফুল মুকাদ্দার, নাবুদু ফেল ফাইল,
এর মধ্যে ফাইল কি? নাবুদের ভিতরে ফাইলটা কি?
নাহনু।
নাহনু। হ্যাঁ, নাবুদের মধ্যে, আবুদের মধ্যে ফাইল কি?
আনা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি হলো? ফেল
ফেল ফাইল মফুল মুকাদ্দার মিলে আল জুমলাতুল ফি'লিয়া খবরিয়া।
আর মফউল আল জুমলা হ্যাঁ, হয়ে
খবরিয়া হয়ে মাতুফ মাতুফ আলাই।
কি মাতুফ মাতুফ?
মাতুফ আলাই।
এটা মাতুফ আছে নি? তো তুমি মাতুফ বললে কেন? হ্যাঁ, তারপরে ওয়াও।
ওয়াও ওয়াও হরফে আতফ।
হ্যাঁ।
ইয়াকা মফুল মুকাদ্দাম।
মুকাদ্দাম।
নাস্তাইনু ফেল ফাইল।
ফেল ফাইল। ফেল ফাইল।
ফেল ফাইল মফুল মুকাদ্দাম মিলে আল জুমলাতুল ফি'লিয়াতুল খবরিয়া হয়ে মাতুফ মাতুফ।
মিলে হয়ে মাতুফ। এরপরে
মাতুফ মাতুফ আলাই মিলে আল জুমলাতুল আতিফা।
সবাই পারোনি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সবাই পারি। হ্যাঁ, সবাই একসাথে বলো তো, সবাই বলো তো একসাথে।
ইয়াকা মাফউল মুকদ্দাম, নাবুদু ফিল ফাইল, ওয়া হরফ আতফ, ইয়াকা মাফউল মুকদ্দাম, নাস্তাইনু ফিল ফাইল, ফিল ফাইল মিলে ফিল ফাইল মুকদ্দাম মিলে আল জুমলাতুল খবরিয়া ফিলিয়াতুল খবরিয়া এর হলো মাফউল মুকদ্দাম।
তুমি বলো তো, বলো বলো। আচ্ছা, সমাজ দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি বাচ্চাগুলো আপনারা দেখছেন, আমরা আলহামদুলিল্লাহ বোর্ডে বাচ্চাদেরকে প্রতি বাক্যে বাক্যে আমরা ছরফ, নাহু, মাসদার এবং তারকিবের ইজরা করাচ্ছি। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যাতে বাচ্চাগুলোর মেধা খুলে দেয়। সকলে বলে আমিন। হ্যাঁ, এবং আমরাও আপনাদের জন্য দোয়া করি, হাত রাখো, আমাদের জন্য দোয়া করবেন। এই আমরা যাতে অতি সহজে কোরআন হাদিস বুঝতে পারি, তাহকিকি আলেম হতে পারে, বড় হয়ে দেশ ও জাতির সেবা করতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।